আমরা একটু আগে দেখেছি ধ্রুব বল দ্বারা কৃত কাজের সূত্র W equals F dot S বা Fs cos theta। এখন এই থিটা অ্যাঙ্গেলটা হচ্ছে বলের দিক এবং সরণের দিকের মধ্যবর্তী কোণ। তো এর উপর ভিত্তি করে আমরা ধনাত্মক এবং ঋনাত্মক কাজ চিনতে পারবো। ধনাত্মক কাজ বলতে বুঝাবো যেদিকে বল প্রয়োগ করা হচ্ছে বস্তুর যদি সেদিকে সরণ হয় বা সেদিকে সরণের উপাংশ থাকে তাহলে সেটাকে আমরা ধনাত্মক কাজ বলবো। আর বল যেদিকে প্রয়োগ করা হচ্ছে যদি বস্তু তার বিপরীত দিকে সরে যায় বা বিপরীত দিকে সরণের উপাংশ থাকে তাহলে সেটাকে আমরা ঋনাত্মক কাজ বলবো। যেমন এই বস্তুটির উপর যদি আমি বল প্রয়োগ করি F, এবং এটা হচ্ছে F এর দিক, যে এই বরাবর আমি বল প্রয়োগ করলাম, বস্তুটি এই F এর সাথে থিটা অ্যাঙ্গেল করে এদিকে সরে গেল, S পরিমাণ সরণ হচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে থিটা সূক্ষ্মকোণ, এবং থিটা যদি সূক্ষ্মকোণ হয় তাহলে cos থিটার মানটা Positive আসবে। তাহলে আমি যদি F S cos theta মানগুলো বসাই তাহলে আমি একটি ধনাত্মক মান পাবো, অর্থাৎ ধনাত্মক কাজ হচ্ছে। এখানে আমি যদি এই এস এর মাথা থেকে একটি লম্ব টানি তাহলে যে দৈর্ঘ্যটা পাচ্ছি এস cos theta, সেটা কিন্তু এখান থেকে শুরু করে বলের দিকে যাচ্ছে, এস cos থিটার মানটা বলের দিকে। এরকম কত থিটার ভ্যালু কত হলে আমি এরকম পাবো? থিটার ভ্যালু হচ্ছে 0 থেকে শুরু করে 90-র আগ পর্যন্ত যদি থাকে তাহলে আমি এস cos থিটার মানটা Positive পাবো। যদি থিটার মানটা কোনো জায়গায় 90 ডিগ্রি হয়, এরকম হয় যদি বল যেদিকে ক্রিয়া করে তার সাথে 90 ডিগ্রিতে যদি সরণ হয়, এফ এদিকে সরণ এদিকে, তাহলে কিন্তু এই বলের কারণে কোনো সরণ হচ্ছে না, কারণ থিটা 90 ডিগ্রি হওয়া মানে এফ এর দিক বরাবর এস এর কোনো উপাংশ নেই, cos 90-র মানটা 0 চলে আসবে। এস cos theta, এখানে এস cos 90 অর্থাৎ 0 হয়ে যাচ্ছে। তাহলে এখানে এই এফ বলের কারণে কোনো সরণ হচ্ছে না। এখানে উপরের দিকে যে সরণ হচ্ছে সেটা অন্য কোনো বলের কারণে বা অন্য কোনোভাবে সরণটা হচ্ছে। এই বল যেদিকে কাজ করছে সেদিকে এস এর কোনো উপাংশ নেই, তাহলে আমরা বলবো এই বল দ্বারা কোনো কাজ হচ্ছে না। তাহলে থিটার ভ্যালু যদি 0 থেকে শুরু করে 90-র মধ্যে থাকে তাহলে হচ্ছে আমি বলতে পারবো যে ধনাত্মক কাজ হচ্ছে। সেটা 0 থেকে 90 এদিকেও হতে পারে, এদিকেও হতে পারে, তার মানে বস্তুটা তো এভাবেও সরে যেতে পারে, এরকম করে সরে যেতে পারে, তো একই মান আসবে। যেমন এটা যদি মাইনাস থিটা হয়, এটা যদি মাইনাস থিটা হয়, cos minus theta equals cos theta। তো 0 থেকে 90-র মধ্যে যদি থাকে তাহলে আমরা বলবো ধনাত্মক কাজ হচ্ছে। যদি এরকম হয় যে আমি একটি বস্তুর উপর বল প্রয়োগ করলাম F, বলের দিক হচ্ছে এই দিক বরাবর, কিন্তু বস্তু সরে গেল এই দিকে, এরকম করে সরে গেল, তাহলে বলের দিকের সাথে সরণের দিক কত ডিগ্রিতে? থিটা ডিগ্রিতে আছে। এই থিটাটা এখন কিন্তু স্থূলকোণ। তাহলে স্থূলকোণ যদি হয় তাহলে আমি যদি বলের দিকে উপাংশ বের করতে চাই তাহলে এই এস থেকে একটি লম্ব টানলাম, সেটা কিন্তু এই বিন্দুর থেকে আরো পিছনের দিকে, তার মানে বল যেদিকে ক্রিয়াশীল তার বিপরীত দিকে সরণের উপাংশ পাচ্ছি। তাহলে বিপরীত দিকে সরণের উপাংশ কত? S cos theta, যেখানে থিটার ভ্যালু আসলে একটি স্থূলকোণ, থিটাটা একটি স্থূলকোণ, তাই cos theta আসলে নেগেটিভ আসবে। তার মানে বল যেদিকে ক্রিয়াশীল তার বিপরীত দিকে সরণের উপাংশ যদি থাকে তখন আমরা যদি কাজ বের করি W equals Fs cos theta, তখন আমরা একটা ঋণাত্মক মান পাবো। তো বল যেদিকে ক্রিয়া করে তার বিপরীত দিকে যদি সরণ হয় বা সরণের উপাংশ থাকে তখন তাকে আমরা বলবো ঋণাত্মক কাজ। যেমন আমরা একটি উদাহরণ দিতে পারি, ধরা যাক একটি বস্তুর ভর m, তাহলে পৃথিবী তাকে নিজের দিকে যে বলে আকর্ষণ করবে তার মান হচ্ছে mg। তো আমরা ধরে নেই এই বস্তুটি একটি পাথর, এই পাথরটির ভর আমরা ধরে নিলাম m। কেউ যদি এই পাথরটিকে হাতে ধরে রাখে, ধরলাম কেউ একজন এই পাথরটিকে হাতে ধরে রাখলো, তাহলে এই পাথরটিকে কেউ যদি হাতে ধরে উপরের দিকে উঠায় তাহলে এই বস্তুর উপরে পৃথিবীর আকর্ষণ বল হচ্ছে নিচের দিকে mg। তাহলে কেউ যদি এই পাথরটিকে উপরের দিকে উঠাতে চায় তাহলে তাকে কতটুকু বল প্রয়োগ করতে হবে? যদি কেউ একদম mg সমান বল প্রয়োগ করে তাহলে পাথরটি এখানেই স্থির থাকবে। এবার mg এর চেয়ে বেশি যদি বল প্রয়োগ করা হয় উপরের দিকে তাহলে পাথরের উপরের দিকে একটি নেট ত্বরণ তৈরি হবে এবং পাথর উপরের দিকে উঠতে থাকবে। এই পাথর উপরের দিকে উঠা অবস্থায় যদি এখন শুধুমাত্র mg বল প্রয়োগ করা হয় উপরের দিকে, তাহলে এই পাথরটি এখন ধ্রুব বেগে উপরে উঠতে থাকবে, কারণ নিচের দিকেও বল mg, উপরের দিকেও বল mg, কোনো ত্বরণ থাকবে না, নেট ত্বরণ থাকবে না। তাহলে চলমান অবস্থায় যে বেগ ছিল সেই একই ধ্রুব বেগে সে উপরের দিকে উঠতে থাকবে। তাহলে আমরা ধরে নিচ্ছি এই এম ভরের পাথরটিকে mg বল প্রয়োগ করে ধ্রুব বেগে উপরের দিকে উঠানো হচ্ছে। তাহলে আমরা বলতে পারি বলের মান mg উপরের দিকে, এবং এখান থেকে ধরলাম তাকে এই পর্যন্ত উঠানো হলো, এই সরণের মানটাও একই দিকে উপরের দিকেই এস।
তাহলে বল এবং সরণ একই দিকে, তাহলে এখানে আমি বলবো W equals F S cos theta। যেহেতু একই দিকে থিটার মানটা হয়ে যাবে 0, তাহলে cos theta হয়ে যাবে 1, তাহলে শুধু W equals F S। তাহলে F এর জায়গায় বসবে mg আর S এর জায়গায় বসবে S এর মান, তাহলে আমরা একটা ধনাত্মক মান পাবো। তাহলে এই m ভরের বস্তুটিকে mg বল প্রয়োগ করে ধ্রুব বেগে উপরের দিকে উঠানো, এটা হচ্ছে এই এজেন্ট কর্তৃক ধনাত্মক কৃত কাজ। এজেন্টের হাতে এটা, তাহলে এজেন্ট কর্তৃক ধনাত্মক কৃত কাজ। এখন আমি চিন্তা করি যে এই একই পাথরকে আমি নিচের দিকে নামাবো ধ্রুব বেগে। এই পাথরকে আমি যদি ধ্রুব বেগে নিচের দিকে নামাতে চাই তাহলে কি হবে দেখা যাক। এটা ধরলাম আমার সেই পাথর, পাথরের ভর হচ্ছে m, পৃথিবী তাকে নিচের দিকে বল প্রয়োগ করে mg। তাহলে এই পাথরটিকে যদি আমি ছেড়ে দেই তাহলে সে জি ত্বরণে নিচের দিকে নামতে থাকবে, একদম জি ত্বরণে নিচের দিকে নামতে থাকবে এবং তার বেগ ক্রমশ বৃদ্ধি পেতে থাকবে। এবার আমি যদি তাকে হাতে ধরে ধ্রুব বেগে নিচের দিকে নামাতে চাই তাহলে কি করতে হবে? তাহলে আমি প্রথমে ওকে হাত দিয়ে ধরলাম, ধরে ওর উপর আমি বল প্রয়োগ করব, করে ওকে নিচের দিকে নামাবো। এখন দেখা যাক ওকে ধ্রুব বেগে নিচের দিকে নামাতে কি পরিমাণ বল প্রয়োগ করতে হয়। যদি আমি ঠিক ঠিক mg পরিমাণ বল প্রয়োগ করি, বস্তুটি যখন স্থির তখন যদি ঠিক ঠিক mg পরিমাণ বল প্রয়োগ করি তাহলে বস্তুটি স্থিরই থাকবে। যদি উপরের দিকে আমি mg এর চেয়ে কম বল প্রয়োগ করি, F less than mg, তাহলে নিচের দিকে যে mg ক্রিয়াশীল সেটা এর তুলনায় শক্তিশালী, তাহলে বস্তুটি নিচের দিকে একটি নেট ত্বরণ নিয়ে নামতে শুরু করবে। নামতে শুরু করা অবস্থায় যখন একটি বেগ প্রাপ্ত হবে তখন যদি আমি ঠিক ঠিক mg এর সমান বল প্রয়োগ করি তাহলে উপরের দিকে আর নিচের দিকের বল সমান, বস্তুটি ধ্রুব বেগে নিচের দিকে নামতে থাকবে। কারণ উপরের দিকে আর নিচের দিকে বল সমান হলে নেট ত্বরণ শূন্য হয়, তাই বেগের পরিবর্তন হয় না, তখন সে ধ্রুব বেগে নিচের দিকে নামতে থাকবে। তাহলে আমি প্রথমে একে ধরে রেখেছিলাম mg বল প্রয়োগ করে, mg একটু কম বল প্রয়োগ করে সে নিচের দিকে নামতে শুরু করলো। এবার আমি এক্স্যাক্টলি mg এর সমান বল প্রয়োগ করলে সে ধ্রুব বেগে নিচের দিকে নামতে থাকবে। তাহলে এই যে কলমটাকে আমি ধ্রুব বেগে নিচের দিকে নামাচ্ছি, এই মুহূর্তে আমি কিন্তু নিচের দিকে বল প্রয়োগ করি না, আমি কিন্তু উপরের দিকে বল প্রয়োগ করি। নিচের দিকে বল প্রয়োগ করলে তো এভাবে বল প্রয়োগ করতে হয়, তখন নিচের দিকে mg এর চেয়ে বেশি ফোর্স কাজ করবে এবং সে জি এর চেয়ে বেশি ত্বরণ নিয়ে নিচে নামবে, অর্থাৎ উপর থেকে যদি ধাক্কা দিই। আমি তাকে নিচ থেকে উপরের দিকে ঠেলা দিচ্ছি mg বলে এবং ধ্রুব বেগে নিচের দিকে নামাচ্ছি। তাহলে বলের দিক কিন্তু উপরের দিকে আর সরণ হচ্ছে কিন্তু এখন নিচের দিকে। তাহলে এই বল আর সরণ এর মধ্যবর্তী কোণ এখন 180 ডিগ্রি। তাহলে এবার যদি আমি কাজ হিসাব করতে চাই, W equals F dot S, তার মানে FS cos 180 degree, cos 180 এর মান হচ্ছে -1, তাহলে আমি পেয়ে যাব মাইনাস F into S। আর F এর মানটা এখানে কত? এই ক্ষেত্রে F এর মানটা হচ্ছে mg। তারপর আমরা S এর মান বসিয়ে দিব।
তাহলে আমি এখানে যে কৃত কাজটা পাচ্ছি সেটা কিন্তু ঋণাত্মক কৃত কাজ, এজেন্ট কর্তৃক ঋণাত্মক কৃত কাজ, কারণ এজেন্ট এখানে উপরের দিকে বল প্রয়োগ করে কিন্তু বস্তুর সরণ হয় নিচের দিকে। এই একই কাজকে আবার আমরা পৃথিবীর সাপেক্ষে ধনাত্মক কৃত কাজ বলতে পারবো, কারণ পৃথিবী এই বস্তুর উপরে বল প্রয়োগ করে নিচের দিকে। তার মানে এটাকে যদি আমরা পৃথিবীর প্রযুক্ত বল ধরে নিই এবং এটা হচ্ছে সেই প্রযুক্ত বলের কারণে সরণ, তাহলে তখন কিন্তু দুইটা একই দিকে। তাহলে এখানে পৃথিবীর জন্য অর্থাৎ মহাকর্ষীয় বল দ্বারা কৃত কাজটা হচ্ছে ধনাত্মক, আর একই কাজটা এজেন্ট কর্তৃক প্রযুক্ত বলের জন্য কৃত কাজটা হচ্ছে ঋণাত্মক। তাহলে এখান থেকে আমরা এতটুকু বুঝতে পারলাম যে কখন ধনাত্মক কাজ হয়, কখন ঋণাত্মক কাজ হয়। তাহলে ঋণাত্মক কাজের বেলায় থিটার পাল্লাটা কতটুকু হবে? 90-র চেয়ে বেশি হবে এবং 180 পর্যন্ত যাবে। তাহলে 90-র বেশি 180 পর্যন্ত, ওইটুকু যদি থাকে থিটার মান, তাহলে আমি বলবো হচ্ছে ঋণাত্মক কৃত কাজ হচ্ছে। আর 90 যদি হয় এক্স্যাক্টলি, তাহলে তো আসলে কোনো কাজ হয় না, কারণ থিটার মান 90 ডিগ্রি হওয়া মানে যে বল প্রয়োগ করলাম সে বলের কারণে কোনো সরণ হচ্ছে না, সেই বলের দিকে সরণের উপাংশ শূন্য। তাহলে এইভাবে ধনাত্মক এবং ঋণাত্মক কৃত কাজ হিসাব করা যায়।